Welcome to R Rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি ভর্তা। দশ রকম ভর্তা সহ আজকে আর রান্নাঘর আপনাদের কাছে হাজির। প্রথমে দেখুন, ভর্তা করার জন্য কিছু জিনিস সেদ্ধ করে নিতে হবে, যেমন আলু, পটল, ঢ্যাঁড়স আর ডিম দিয়ে আমি জল দিলাম। আর এগুলো যেহেতু একসাথেই সেদ্ধ করা যাবে, তাই জল দিয়ে ঢাকা দিয়ে এগুলো সেদ্ধ করতে দিলাম। তারপরে এলাম মিষ্টি কুমড়ো আর বরবটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। সর্ষের তেলে মিষ্টি কুমড়ো আর বরবটি ভেজে নিলাম। সেদ্ধ করার থেকে ভাজাতেই বেশি ভালো লাগে। ডাল সেদ্ধ করলাম জল দিয়ে ঢাকা দিয়ে। আমি প্যানে ডাল সেদ্ধ করেছি, আপনারা প্রেশার কুকারে করতে পারেন। তারপর সেদ্ধ করলাম কাঁচা কলা। কাঁচা কলাও আমি জলে সেদ্ধ করে নিয়েছি। একটা বেগুন আমি পুড়িয়ে নিয়েছি। বেগুন পোড়া বেশি ভালো লাগে সেদ্ধর তুলনায়। আর কয়েকটা বড়ি ভেজে নিয়েছি। বড়ি ভাজা ভর্তা, বড়ি সেদ্ধ করেও ভর্তা করা যায়, তবে ভাজাতে বেশি ভালো লাগে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই একটা পেঁয়াজ ভাজা রসুন দিয়েই আমি সব কটা ভর্তা তৈরি করে নেব। এই পেঁয়াজ রসুন লঙ্কা ভাজায় লবণ দিয়ে প্রথমে ভালো করে চটকে নিচ্ছি। একটা এই ভাজা দিয়েই আমি সব ভর্তা করে নেব। প্রথমে দেখুন, ডাল সেদ্ধর মধ্যে পেঁয়াজ রসুন লঙ্কা ভাজা, লবণ আর সর্ষের তেল দিয়ে প্রথমে ডালটা ভর্তা করে নিলাম। তারপরে করে নিলাম আলু সেদ্ধ, পেঁয়াজ রসুন লঙ্কা লবণ তেল দিয়ে আলুটাও ভর্তা করে নিলাম। তারপরে এলাম ডিম সেদ্ধ। ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ডিমগুলো ভালো করে আগে হাত দিয়ে চটকে নিয়ে পেঁয়াজ রসুন লঙ্কা লবণ তেল সমস্ত কিছু দিয়ে ডিমটাকেও ভালো করে চটকে চটকে মেখে ডিম ভর্তা করে নিলাম। তারপরে যে পটলগুলো সেদ্ধ করেছিলাম, সেই পটলগুলো প্রথমে হাত দিয়ে চটকে নিলাম। নেওয়ার পর তার মধ্যে পেঁয়াজ রসুন লঙ্কা লবণ তেল দিয়ে পটলগুলোকেও ভালো করে মেখে নিলাম।
এখন হবে না। ভিডিও হচ্ছে, ভিডিও সব।
তারপর এলাম ঢ্যাঁড়স সেদ্ধ। ঢ্যাঁড়স সেদ্ধতে ঢ্যাঁড়সগুলো আগে চটকে মেখে নিচ্ছি। তারপর ওই পেঁয়াজ রসুন লঙ্কা ভাজা, লবণ আর সর্ষের তেল দিয়ে ঢ্যাঁড়সগুলো ভর্তা করে নেব।
তারপরে যে কাঁচা কলা সেদ্ধ করেছিলাম সেই কাঁচা কলা আগে মেখে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজা, লবণ, সর্ষের তেল দিয়ে ভালো করে কাঁচা কলাগুলো ভর্তা করে নিচ্ছি। তারপরে একটা বেগুন পুড়িয়েছিলাম, সেই বেগুনটাকে প্রথমে এইরকমভাবে কেটে নিলাম। ওই বেগুনের মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজা, লবণ, সর্ষের তেল সব কিছু দিয়ে বেগুনটাকেও ভর্তা করে নিচ্ছি। এই বেগুন পোড়া শুধু ভাতে নয়, রুটিতেও খুব ভালো লাগে, মুড়ি দিয়েও ভালো লাগে।
গ্যাস ভরে
এবার যে মিষ্টি কুমড়ো ভেজে রেখেছিলাম সেই মিষ্টি কুমড়ো আমি ভর্তা করে নিচ্ছি। মিষ্টি কুমড়োতে আমি শুধু লবণ দিয়ে ভর্তা করেছি, কারণ মিষ্টি কুমড়োতে তেল দেওয়া ছিল আর পেঁয়াজ, রসুন, লঙ্কাও আমি মিষ্টি কুমড়োতে দিইনি, শুধু লবণ দিয়ে মিষ্টি কুমড়োটা ভর্তা করে নিয়েছি।
আর ই দুটো কুরকুরে খেয়েছে এই ছেলে। কতটা পানি খাইয়েছে?
কারণ অলরেডি যেহেতু এটা ভেজে নিয়েছি, আর দরকার হয়নি অন্য কিছু।
শুধু ভাত তুলে দিল।
এবার যে বড়িগুলো ভেজে নিয়েছিলাম সেই বড়িগুলো শিলপাটায় বেটে নিয়ে আমি ভর্তা করব।
পরও থালাটা দাও না। চুটকি অন্তত চুটকি তুমি সাজিয়ে দেবে কি সুন্দর।
এই শিলপাটার একটা আলাদা টেস্ট আছে। আমি বড়িতে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, তেল দিয়ে ভর্তা করেছি।
এই যে ল্যাংটুটা, এই যে ল্যাংটুটা, এটা দেখবে কে? এটা
এরপর যে বরবটিটা আমি ভেজে রেখেছিলাম সেই বরবটিটা শিলপাটায় বেটে নিলাম, কারণ বরবটি একটু শক্ত শক্ত হয়ে থাকে এবং খোসা খোসা, তাই একটু বেটে নিয়েছি, আমি বেশি বাটিনি। সেই বরবটির মধ্যে শুকনো পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন ভাজা দিয়ে লবণ, সর্ষের তেল দিয়ে বরবটিটা ভেজে নিয়েছি।
স্টার্টিং এ।
এবার আমার সমস্ত ভর্তা রেডি। এবার একে একে আমি দেখুন ভাতের মধ্যে আলু ভর্তা, মিষ্টি কুমড়ো ভর্তা, ডাল, এটা ডিম ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, বড়ি ভর্তা, ঢেঁড়স ভর্তা, কাঁচা কলা ভর্তা, বরবটি ভর্তা, পটল ভর্তা এবং উপর থেকে ঘি দিয়ে পরিবেশন করে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলো প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। আপনারা যতদিন না শেয়ার করবেন ততদিন আমার রান্নার রেসিপি খুব একটা কাজে লাগবে না। প্লিজ আপনাদের সহায়তার দরকার আছে। Thank you.